টাটা দিদিভাই। তোমার বর কি কাজ করে? আমার বর কারখানায় কাজ করে। এবার কিসের কারখানা আমি ঠিক জানি না, তবে বাইরে কাজে গেছে। আর ওখানে ফ্যাক্টরি না কারখানা কে বেশ একটা বলে, ওখানে কাজ করে। কেমন আছেন? আমি ভালো আছি। কেমন থাকবো বলো, মানে সুতালে তো ভালো বলতেই হবে, এবার কেমন থাকে সেটা তোমরা বুঝতেই পারছো কেমন থাকি, তাই না? হাই সোনা, কেমন আছো? আমি আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? যেমন ধরো তোমাদের বিয়ে হয়েছে, তোমাদের বউ নেই এই শীতের মধ্যে, হয়তো মায়ের বাড়ি গেছে, তো তখন তোমরা কেমন ঘুমাবে বলো? কেমন থাকবে, কেমন দিনকাল যাবে বলো? আর যারা এখনো বিয়ে করেনি তারা নিশ্চয়ই বুঝবে না ব্যাপার বিষয়টা, আর যাদের হয়েছে তারা অবশ্যই বুঝবে। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি জন্য করছো? ও ও ও লাইক করেছি, thank you. High সোনা, কেমন আছো? আমি আমি ভালো আছি। এ এ এটা তো খুব কিছু লাগিয়ে দে। হ্যাঁ শুনছিস, এটা কিছু লাগিয়ে দে। লাইক করেছি, thank you, thank you so much. ওরে বাবারে, আজকে চেঞ্জ করবে না, ঠিক আছে। তাহলে তাহলে কি, তাহলে কিছু না, তাই তো, তাহলে কিছু না। এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনলে রে তুই আমার মন পাখি। ইউটিউবে সবাই কি লিখছো দিদি ভাই? শোনো, ইউটিউবে সবাইকে আমি দিদি বলে রাখি। হুম হুম বুঝতে পেরেছি। আমি দিদিভাই ইউটিউবে আছে, সবাইকে কম একশো করে হবে, তাই তোমাকে বলছি। কালকে এই এলবিতে এসো, কথা হবে। কি লিখেছ? কমসে কম উপরে হবে, তাই বুঝতেই পারলাম না তুমি কি বললে। তোমার হাসিটা সুন্দর, thank you, thank you, thank you so much. আচ্ছা, তাহলে তো ভালোই হতো, তাহলে আর বাইরে কি কাজে যেত? তাহলে তো যেতেই হতো না, তাই না? তাহলে তো যেতেই হতো না বলো। এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনেলে রে তুই আমার মন পাখি, আমার মন পাখি, এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনেলে রে তুই আমার মন পাখি, এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি রে তুই আমার মন, আমার মন পাখি, এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনেলে রে তুই আমার মন পাখি। লা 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 লা। সবাই বলে ভালো ভালো বউ চাই, তাহলে মন্দগুলোকে কে করবে রে ভাই? সবাই বলে ভালো ভালো বউ চাই, মন্দগুলো কে করবে ভাই? কেমন লাগছে আমাকে? কেমন লাগছে? ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে? একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, তাই না? লা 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 লা।